শাকিব খানকে এমন বিধ্বংসী রূপে এর আগে সিনেমা প্রেমী কেউই দেখেননি। তুফান সিনেমায় এ যেন এক অন্য অচেনা এক সাকিব। তুফান সিনেমার টিজার মুক্তির পর যেন সামাজিক যোগাযোগ মাধ্যমে তুফান বয়ে গেল। বাংলা সিনেমার ইতিহাসের সব রেকর্ড ভেঙে লণ্ডভণ্ড করে দেবে বছরের সবচেয়ে আলোচিত এই সিনেমা। সিনেমাটির ঘোষণার পর থেকেই দর্শকের মধ্যে অন্যরকম এক চাঞ্চল্যের সৃষ্টি হয়। দর্শকের মধ্যে তোলপাড় শুরু হয়েছে কবে নাগাদ মুক্তি পাবে তুফান সিনেমাটি। টিজার প্রকাশের পর যেন বাংলার আকাশে তুফান তৈরি হয়েছে, যা বাংলা সিনেমার ইতিহাসে রেকর্ড। সিনেমার পরিচালক রায়হান রাফি বলেন, তুফান এমন একটা ছবি যা বাংলা সিনেমাকে বিশ্বের দরবারে নতুনভাবে চেনাবে। শাকিব খানের অন্যরকম লুক, অ্যাকশন, অভিনয় সব মিলিয়ে একেবারে যেন ভিন্ন বার্তা দিচ্ছে সিনেমাটি। তুফান এই ঈদে প্রেক্ষাগৃহে ঝড় তুলবে বলে জানা গেছে। বর্তমানে ভারতের পশ্চিমবঙ্গে তুফান ছবির শুটিংয়ে ব্যস্ত শাকিব খান। আরও কিছুদিন চলবে এর কাজ। তুফান ছবিতে শাকিব খান ছাড়াও আরও অভিনয় করেছেন মিমি চক্রবর্তী, মাসুমা নাবিলা, ফজলুর রহমান বাবু সহ আরও অনেকেই। Timeline desk, Dhaka.